শরীরে অনেক ময়লা জমে গেছে, অনলাইন থেকে একটু ডিটক্স পানি নিয়ে এসে শরীরটা একটু পরিষ্কার করে নেই। কত সহজ, তাই না? মূলত আমাদের শরীর সেভাবেই তৈরি করা হয়েছে যে কোনো ধরনের অপ্রয়োজনীয় উপাদান যদি আমাদের শরীরে প্রবেশ করে, প্রথমত কিডনি সেটা ফিল্টার করে আমাদের শরীর থেকে বের করে দিবে। আমরা যখন বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করি, এর সাথে পানি রয়েছে, এর বাইরেও আমরা পানি পান করি। আর আমাদের শরীরে পানি যখন কিডনি হয়ে ফিল্টার হয়, তখন আমাদের শরীরের জন্য যেই প্রয়োজন যেই উপাদানগুলো, সেগুলো ফিল্টার করে কিডনি রেখে দেয়। আর অপ্রয়োজনীয় যে উপাদানগুলো রয়েছে সেটা কিডনি ফিল্টার করে আমাদের শরীর থেকে বের করে দেয়। এরপরও যদি এমন কোনো উপাদান কিডনির ফিল্টার পরীক্ষাটা পাশ করে আমাদের শরীরে থেকে যায়, তাহলে সেটা আবার ডিটেক্ট হবে আমাদের লিভারে। আর আমাদের লিভারের কাজ হলো শরীরে যদি এমন কোনো উপাদান আমাদের শরীরে প্রবেশ করে যে উপাদানটি আমাদের শরীরের জন্য ক্ষতিকর অথবা আমাদের শরীরের সেই উপাদানটি প্রয়োজন নেই, তাহলে সেই উপাদানকে বিভিন্ন চেইন রিঅ্যাকশনের মাধ্যমে, বিভিন্ন প্রসেসের মাধ্যমে প্রক্রিয়াজাত করে সে সেটাকে আমাদের শরীর থেকে বের হয়ে যাওয়ার মতো উপযুক্ত করবে এবং তারপর সেটি লিভার দিয়ে অথবা আমাদের পায়খানার সাথে বের হয়ে যাবে। এটা হলো আমাদের সিস্টেম। অর্থাৎ আমাদের শরীরে যদি আমাদের জন্য ক্ষতিকর, আমাদের শরীরের জন্য ক্ষতিকর এমন কোনো উপাদান আমাদের শরীরে প্রবেশ করে, তাহলে আমাদের শরীর নিজে থেকেই সেই উপাদানকে ফিল্টার করে অথবা প্রসেস করে আমাদের শরীর থেকে বের করে দিতে পারবে। সেজন্য আমাদের শরীরে দুইটি মেশিন, একটি হলো কিডনি আর আরেকটি হলো লিভার, এরই মধ্যে প্রতিস্থাপন করা হয়েছে। আর শুনলে অবাক হবেন যে এই কিডনি এবং লিভার যদি কোনো কারণে আমাদের এই যেই শরীরের জন্য ক্ষতিকর যে উপাদানগুলো সেগুলো যদি পরিষ্কার করতে অক্ষম হয়, তাহলে আমরা মরে যাব, অথবা আমাদের অবস্থা এতটাই গুরুতর হয়ে যাবে যে আমাদেরকে লাইফ সাপোর্টে আইসিইউতে রাখতে হবে। সুতরাং আমাদের এই শরীরে ডিটক্স ওয়াটার, ডিটক্স ওয়াটারের আসলে কাজটা কি? আমাদের শরীরে কোনো অপ্রয়োজনীয় উপাদানই অবশিষ্ট থাকে না, হয় কিডনি অথবা লিভার সেটা আমাদের শরীর থেকে বের করে দেয়। আমাদের নিজে থেকে আমাদের শরীর শরীরের এই যেই অপ্রয়োজনীয় উপাদান পরিষ্কার করতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ডিটক্স ওয়াটার দিয়ে আপনি আপনার শরীর পরিষ্কার করার আগে একবার ভেবে দেখেন, যদি এমনটা হয় যে আপনার কিডনি এবং লিভার আপনার শরীর হতে অপ্রয়োজনীয় উপাদান বা ক্ষতিকর উপাদান পরিষ্কার করতে পারছে না, তাহলে তো আপনি মরেই যাবেন, অথবা আপনাকে লাইফ সাপোর্টে আইসিইউতে রাখতে হবে। সুতরাং আপনার লিভার এবং কিডনি যদি কাজ না করে আর আপনার শরীরে ক্ষতিকর উপাদান জমতে থাকে, ডিটক্স ওয়াটার দিয়ে সেটা পরিষ্কার করে আপনি বেঁচে যাবেন, অথবা আপনি সেই সময় পাবেন। মূলত আমাদের শরীরে বিভিন্ন ধরনের পানীয় বা ডিটক্স ওয়াটার দিয়ে আমাদের শরীর পরিষ্কার করার বা আমাদের লিভার বা কিডনি পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। এগুলো জাস্ট ছোটকদার বিজ্ঞাপন, বিভিন্ন ধরনের পানীয় আপনার কাছে বিক্রির পায়তারা। কারণ আপনাকে শরীরের মেকানিজমটা বুঝতে হবে। যার শরীর নিজে থেকে শরীরের জন্য ক্ষতিকর উপাদান পরিষ্কার করতে পারে না, সেই ব্যক্তি বাঁচবেই না, অথবা তাকে লাইফ সাপোর্টে নিয়ে তার সেই অঙ্গগুলো, কিডনি আর লিভার এর যে কোনো একটি যদি নষ্ট হয়ে যায়, সেটা পুনরায় মানে কার্যক্রম ফিরে না পাওয়া পর্যন্ত তাকে আইসিইউতে রাখতে হবে, লাইফ সাপোর্টে রাখতে হবে, না হলে সেই লোক মারা যাবে অথবা সে মারাই যাবে আইসিইউতে নেওয়ার আগে আগে। সেই জায়গায় আপনি ডিটক্স পানি দিয়ে কি করবেন? মূলত আমাদের মেইন ফোকাস থাকতে হবে আমাদের কিডনি এবং লিভার যেন ভালো থাকে। কিডনি এবং লিভার ভালো থাকলেই আমাদের শরীরও বিভিন্ন ধরনের ক্ষতিকর উপাদান মুক্ত থাকবে।